হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরি সরিও স্বর্তে অজু সর্তে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরিয়া সরিয়া সরে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলি রসইতে ইলি ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘ দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘদ ঈদের দিনে পর্বনামা ঈদের দিনে পর্বনামা নামাজ রস রস উড়ুজাহাজ রসতে উড়ুজাহাজ উরুজাহাত। জাহাজ চলে আকাশ পানে চলে আকাশ পানে দীর্ঘ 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 ঊষা উষা দীর্ঘ কুরআন পড়ো উষা কালে কোরআন পড়ো রি রি পরব রি ঋতে রি ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারা কি বাচ্চা বে এক তারা কি বে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল কিও না ধরবে গলা ওল কিও না ধরবে গলা ও ও ঔষধ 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 খাও অসুখ হলে ঔষধ খাও বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ কতি কদম কতে কদম কদম ফোটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতি কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ খায় গরু খায় সবুজ খায় গতি গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী হ গ ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং ধনু সাতটি রং রং ধনুষ চ রং চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছতি ছাতা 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 লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জোরগের জতে জিরা জতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ছ ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় ইয় ইতে মিউ নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে চতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠতে ঠান্ডা ততে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড টতে ডা ডতে ডা ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ হতি ঢাকনা দতি ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মোধনন মোধনন মোধননতে হরি মোধননতে হরি অরিন থাকে গহীন বনে অরিন থাকে গহীন বনে দ দ ততে তোর তোরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা মজাতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধতি ধনেশ পাখি নতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট টন্টুন ন নতে নৌকা টন্টুন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতি প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দ ব ফতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ফ ভতে ভাল্লু ফতে ভাল্লু ভালো খুশি মধুপে ভালো খুশি মধুপে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জাত জাকাত অন্তর্জাত জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয় শূন্য র বৈষ্ণ রতে রকে রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল ল লতে লাঠি লতে লাঠি লাঠি ঘুরে ফন ভন করে লাটিন ঘরে ভন্ধন করে তালিবর্ষ তালিবর্ষ কালিব সতে শাপলা ফুল তালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শখ মধ্যাহ্ন সতে সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত তন্তঃস্ব তন্ত সত্যি সিংহ তন্ত সতে সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা হ হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে শূন্য র রয় শূন্য রতে গাড়ি শূন্য রথে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ঢয় শূন্য র র শূন্য শূন্য রতে আষাঢ় এষাঢ় শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয় অন্তঃস্থীয় অন্তঃস্থায়রা অন্তঃস্থায়রা পায়রা ডাকে বাকুম বাকুল পায়রা ডাকে বাকুম বাকুল খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে মৎস খণ্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর তে চিংড়ি অনুসর তে চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গতে দুঃখ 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 দিও না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চা চন্দ্র বিন্দুতে চা চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় সরে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি শরিয়া শরিয়া সরে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলি রসইতে তিলি ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদ ঈদের দিনে পর্বনামাঈনামা রস রস রসে উড়ুজাহাজ রসতে উড়ুজাহাজ উড়ু জাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ আকাশ পানে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ তো উষা উষা কালে রি পরো উষা কালে কোরআন রি। ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এটি এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্চা বে এক তারাটি বাচ্চা বে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ঔষধ ঔতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষকালে কতি কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ খায় গরু খায় সবুজ খায় গতি গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ তে ঘড়ি হতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনুষ চ রং চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছা ছাতা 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 লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জিরা জতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় মিউ ইতিহতে নিউ শব্দ ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে চতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ততে ঠান্ডা ততে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে জ ড জতে ডাবতে ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢাকনা দিয়ে খাবার থাকে ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্ন হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তোরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দিল দতে দল তোয়েল আমাদের জাতীয় পাখি তোয়েল আমাদের জাতীয় পাখি হ ধ ধনেশ পাখি দতে ধনেশ পাখি গণেশ পাখি লম্বা ঠোঁট গণেশ পাখি লম্বা ঠোঁট টন্টুন নতুন নতুন নতে নৌকা টন্টন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দ ব ফতে বাঘ বতে বা বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল্লু বাতে ভাল্লু ভাল্ল খুশি মধুপে আলো খুশি মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্য অন্তর্জাত জাকাত অন্তর্জাত জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয় শূন্য র বা শুননোরা বা শুননোরাতি রকে বা শুননোতে রকে রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল ল লাটি লাটি লতে লাটি লাটিং ঘুরে ফোন করে লাটিন ঘরে ভন ভন করে তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে সাপলা ফুল তালিবর্ষতে সাপলা ফুল সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যান্ন শ মধ্যান্ন শ মধ্যান্ন সতে সা মধ্যান্ন সতে সা সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তস্ব শ দন্ত সত্য সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডায় শূন্য শূন্য র ডায় শূন্য রতে গাড়ি টতে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ঠয় শূন্য র ধয় শণ্য র ধয় শূন্য র অতি আষাঢ় ধয় শণ তে আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তষ্ঠীয় অ তে পায়রা অন্তস্থীয় অ তে পায়রা পায়রা ডাকে বাকুম বাকুল পায়রা ডাকে বাকুম বাকু খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুস্বর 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 তে চিংড়ি অনুসর্ত চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গতে দুঃখ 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 দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চা চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ডিউটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেল কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে ও আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ